সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে এখন থেকে ঘরে বসে আপনার মোবাইল নাম্বারটা অপরিবর্তিত রেখে অপারেটর পরিবর্তন করতে পারবেন। বাংলাদেশ সরকার বা বিশ্ব জুড়ে এই সিস্টেমটাকে বলা হয় mnp, মানে অর্থাৎ ফুল এলিভারেশন হচ্ছে mobile number portability, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারের কোনো পরিবর্তন হবে না, কিন্তু অপারেটর চেঞ্জ হয়ে যাবে। ধরুন আপনার একটা সিম রয়েছে Grameenphone এর, এই Grameenphone এর সিমের যে জিরো ওয়ান সেভেন কোড রয়েছে এই কোড থাকবে এবং ফুল নাম্বারটাই থাকবে, কিন্তু এটার অপারেটর চেঞ্জ হয়ে অন্য অপারেটর হয়ে যাবে। ধরুন বাংলালিংক হয়ে যাবে অথবা robi হয়ে যাবে, Airtel বা teletalk হয়ে যাবে। আপনি যে অপারেটরে পরিবর্তন করতে চান সেই অপারেটর হয়ে যাবে, কিন্তু নাম্বারটা কিন্তু সেম থাকবে, অর্থাৎ জিরো ওয়ান সেভেনই থাকবে, কিন্তু এরপরের যে ডিজিটগুলো ছিল সেগুলো একই থাকবে। এই সিস্টেমটাকেই বলা হচ্ছে mnp, অর্থাৎ mobile number portability. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে আপনার মোবাইল নাম্বারটা পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। ভিউয়ার্স, এই পর্যন্ত যারা আমাকে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করা নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করতে ভুলবেন না। mnp আবেদন করার জন্য আমি আমার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার সুবিধার জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। দেন এখানে অ্যাড্রেস বারে গিয়ে আমি লিখব জাস্ট Grameenphone, এটা লিখে সার্চ করলাম। এখন Grameenphone সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসলো এই ওয়েবসাইটে আমি চলে যাব। দেন এখান থেকে দেখুন অনেকগুলো অপশন এসেছে। এখান থেকে এই কোনো অপশনের মধ্যেই আমি যাব না। এখান থেকে বাম দিকে উপরে লেগে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের উপর একটা ক্লিক করব। দেন এখান থেকে যাব শপ এই অপশনে। এখান থেকে আমরা চলে যাব, দেখুন সিম সার্ভিস নামে একটা অপশন রয়েছে, এই সিম সার্ভিস অপশনে। দেন এখান থেকে আমরা যাব migrate to G P M N P, just এই অপশনের উপরে একটা ক্লিক করব। দেখুন এই mnp চালু করার জন্য আমার মোট খরচ পড়বে তিনশো সাত টাকা পঞ্চাশ পয়সা এবং এর জন্য প্রয়োজন পড়বে, অর্থাৎ যে অপারেটর থেকে নাম্বার পরিবর্তন করে আপনি Grameenphone এ আসতে চাচ্ছেন সেই নাম্বারটা লাগবে, আর অল্টারনেটিভ একটা মোবাইল নাম্বার লাগবে যে নাম্বারের সাহায্যে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে Grameenphone. সেকেন্ডলি লাগবে আপনার এনআইডি কার্ডের নাম্বার এবং এখানে কিছু কন্ডিশন দেওয়া রয়েছে, সেই কন্ডিশনগুলো আপনাকে জানতে হবে। যেমন প্রথম যে কন্ডিশনটা রয়েছে সেটা হচ্ছে যে আপনি যখন আবেদন করবেন তখন আপনার বাসায় Grameenphone থেকে একজন এজেন্ট আসবে। এজেন্ট এসে আপনার সিমটা পরিবর্তন করে দিয়ে যাবে আর আপনার ফিঙ্গারটা নিয়ে যাবে। কিন্তু আপনারা সবাই জানেন সিম কিনতে গেলে ফিঙ্গার দিতে হয়, ঠিক এখানেও কিন্তু সেই ফিঙ্গারটা নিয়ে যাবে। আর mnp অ্যাক্টিভেট হবে, দ্বিতীয় পয়েন্টে যেটা বলা রয়েছে mnp অর্থাৎ নাম্বারটা আপনার পরিবর্তন হয়ে যাবে এবং এই পরিবর্তন হওয়ার সময়টা হচ্ছে সকাল নয়টা থেকে রাত এগারোটার মধ্যে, আর শুক্রবার, শনিবার এবং যে কোনো ছুটির দিন ব্যতীত। এছাড়া আর কিছু হবে না। এখান থেকে বলা হয়েছে আরেকটা কথা যে আপনার পোস্টপেড থেকে পোস্টপেডে ট্রান্সফার হবে, প্রিপেড থেকে প্রিপেডে ট্রান্সফার হবে, এই কথাগুলো লেখা রয়েছে। আর আরেকটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে যদি আপনার ব্যালেন্স ডিউ থাকে, অর্থাৎ আপনি ধরুন বাংলালিংক থেকে গ্রামীণে আসবেন, কিন্তু বাংলালিংকে আপনার এমার্জেন্সি লোন নেওয়া আছে বা টাকা নেওয়া আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার mnp অ্যাক্টিভ হবে না। সো এই বিষয়গুলো কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। এখন আমি এই ফর্মটা ফিল আপ করে পরের স্টেপে যাব। আমি এখানে বাংলালিংকের একটা নাম্বার দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন, এবং অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার, এই অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে Grameenphone আপনার সাথে যে নাম্বারে কন্ট্যাক্ট করবে সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। যে কোনো নাম্বার আপনি এখানে দিতে পারেন, চাইলে কোনো প্রবলেম নাই। সো আমি এখানে আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে Grameenphone এর একটা নাম্বার দিয়ে দিলাম, মানে আমার পার্সোনাল নাম্বারটা দিয়ে দিলাম। এরপর এখানে দিতে হবে এনআইডি কার্ডের নাম্বার। সো আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিব। এই ঘরটাতে আমি এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিলাম। এখন পরের যে অপশনটা রয়েছে এবং সবার শেষে দেখুন লেখা রয়েছে অ্যাড টু কার্ড, জাস্ট আমি এখানে অ্যাড টু কার্ড অ্যাপ্লাই করব এবং এখানে অপশনে যখন আমি ক্লিক করলাম তখন আমাকে পরের একটা অপশনে নিয়ে গেল। এখানে ডিটেলস দিতে হবে। এখানে যে ইনফরমেশনগুলো দিতে হবে সেই ইনফরমেশনগুলো হচ্ছে Grameenphone আপনাকে কিভাবে ট্রেস করবে, অর্থাৎ আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এবং আপনার বাসায় আসবে কিভাবে, সেটার তথ্য এখানে দিতে হবে। যেমন প্রথম যে অপশনটা রয়েছে এখানে ফুল নাম দিতে হবে, আপনার পুরো নামটা এখানে দিতে হবে। আমি এখানে আমার পুরো নামটা দিয়ে দিচ্ছি। এরপর পরে দেখুন একটা অপশন রয়েছে ইমেল অ্যাড্রেস, আপনি চাইলে এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, বাট যদি না দেন তাতে কোনো প্রবলেম নাই। এরপরে এখানে দেখুন লেখা রয়েছে ডেলিভারি অ্যাড্রেস, এই ডেলিভারি অ্যাড্রেসটা আপনাকে ঠিকঠাক মতো দিতে হবে। এর জন্য প্রথমে আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। এরপরে দেখুন পোস্টাল কোড, এই পোস্টাল কোড আপনি এখানে দিয়ে দিবেন যে এলাকায় আছেন। আমি এখানে বারোশো তিরিশ উত্তরার আমি দিয়ে দিচ্ছি, আজমপুর উত্তরার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। দেন এখানে আপনি যে অ্যাড্রেসে থাকেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি এখানে বাসার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপরে দেখুন লেখা রয়েছে ডেলিভারি মেথড, এই ডেলিভারি মেথডের মধ্যে লেখা রয়েছে আশি টাকা চার্জ লাগবে আপনার, অর্থাৎ আপনার বাসায় যে কাস্টমার আসবে, কাস্টমার প্রতিনিধি আসবে, তার চার্জ হচ্ছে আশি টাকা, আশি টাকা লাগবে। আর এটা সম্পূর্ণ হবে দুই থেকে তিন ওয়ার্কিং ডে এর মধ্যে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এই সার্ভিসটা মোটামুটি এখন অ্যাভেলেবল ঢাকা এবং চট্টগ্রাম, চট্টগ্রাম মেট্রোপলিটন এরিয়াতে অ্যাভেলেবল আছে, আর কোথাও কিন্তু নাই। অর্থাৎ আমি রাজশাহীতে থাকি বা আপনি যদি বগুড়াতে থাকেন তাহলে কিন্তু এই সার্ভিসটা পাবেন না। এই সার্ভিসটা কেবল আপনি পাবেন কোন জায়গাতে, সেটা হলো ঢাকা এবং চট্টগ্রামে। এরপরে এরপরে আপনি হচ্ছে continue to review, continue to রিভিউতে যাবেন। দেন এখানে আপনার সমস্ত ইনফরমেশনগুলো আরও একবার দেখাবে। দেখানোর পর আবার কন্টিনিউতে যাবেন। কন্টিনিউতে গেলে এখন আপনাকে পেমেন্ট এরিয়াতে নিয়ে যাবে, অর্থাৎ পেমেন্ট আপনি কিভাবে করবেন সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। ধরুন আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, বিকাশ সিলেক্ট করাই আছে অলরেডি। দেন এখান থেকে দেখুন মোট টাকার পরিমাণ এখন কিন্তু হচ্ছে তিনশো আট টাকা সাথে আশি টাকা, মানে তিনশো অষ্টআশি টাকা লাগবে। এরপরে টার্মস অ্যান্ড কন্ডিশন এখানে টিকমার্ক দিব, টিকমার্ক দিয়ে এখানে কন্টিনিউ টু পেমেন্ট এই অপশানে যাব। এই অপশানে যাওয়ার পর আপনি যদি অরিজিনালি mnp করতে চান তাহলে বিকাশ নাম্বারটা এখানে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পর কনফার্ম করবেন। কনফার্ম করলে আপনার মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশান কোড আসবে, সেই ভেরিফিকেশান কোডটা এখানে দিয়ে দিবেন। যেমন এখানে কিন্তু এসে গেছে already seven one nine six one two এসে গেল। এরপর এখান থেকে আবার আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার যে পিন রয়েছে, বিকাশের যে পিন রয়েছে সেই পিনটা দিবেন। পিন দেওয়ার সাথে সাথে এখান থেকে তিনশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা কেটে নিবে এবং অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং দেখা যাবে দুই থেকে তিন ওয়ার্কিং ডের মধ্যে Grameenphone থেকে আপনার বাসায় লোক আসবে এবং আপনার সেই সিমটা অর্থাৎ বাংলালিংক সিমটা Grameenphone করে দিয়ে যাবে। এভাবে আপনি যদি চান যে কোনো অপারেটর, অর্থাৎ robi তে যদি চান তাহলে robi র ক্ষেত্রেও পারবেন, আবার বাংলালিংকের ক্ষেত্রেও পারবেন, Airtel এর ক্ষেত্রেও পারবেন, অর্থাৎ কাস্টমার কেয়ারে আপনাকে আর যেতে হবে না। এইভাবে খুব সহজে আপনি চাইলে আপনার মোবাইল নাম্বারটা অপরিবর্তিত রেখে খুব সহজে অপারেটর পরিবর্তন করবেন। ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এরকম ভিডিও রেগুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।